নৈরাজ্য কায়েম হয়েছে, তার থেকে মানুষ মুক্তি চাইছে। এই অবস্থায় বামপন্থীরা জনস্বার্থে বিভিন্ন আন্দোলন সংগঠিত করছে। তারই অঙ্গ হিসেবে কাজ, খাদ্য, নেশা, বকেয়া, রেগার মজুরি, বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণ, রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল সহ বিভিন্ন দাবিতে যখন বামপন্থী কর্মী সমর্থকরা আন্দোলন করছে, তখন রাজ্যের বিভিন্ন প্রান্তে সিপিআইএম অফিস নেতা কর্মীদের উপর শাসকদের নামিয়ে আনা আক্রমণের প্রতিবাদে এডিজিপির ডেপুটেশন প্রদান করল রাজ্য বামফ্রন্টের এক প্রতিনিধি দল। শুক্রবার পুলিশের সদর কার্যালয়ে গিয়ে ডেপুটেশন প্রদান করার পর সিপিআইএম রাজ্য দপ্তরের সাংবাদিক সম্মেলনে ডেপুটেশনের বিষয়ে বক্তব্য রাখেন বামফ্রন্টের কনভেনার মানিক দে।
আমরা এডিজির কাছে আজকে দেখা করতে চেয়েছিলাম। এডিজি আমাদের কাছে টাইম দিয়েছিলেন সাড়ে এগারোটায়। আমরা যাই এবং ওনার সঙ্গে আরো কিছু অফিসার ছিলেন, পুলিশের উচ্চপদস্থ অফিসার। ওনার কাছে আমরা মেমোরেন্ডাম আকারে সমস্ত ঘটনাগুলো দিয়েছি এবং আমরা বলেছি যে এই সমস্ত ক্ষেত্রে কোনো অ্যারেস্ট হয়েছে বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত হয়েছে কিনা, এমনকি যেই যেই জায়গাতে আমরা অভিযোগ করেছি আজও কিন্তু পুলিশ গিয়ে এই সমস্ত জায়গায় একটু জিজ্ঞাসা করেনি যে আসলে ঘটনাটা কি, একটু জানতে চাই, ঘটনাটা জানার চেষ্টা করেনি, তদন্ত হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা জানি না।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।